মাম্মির ফোনটা নাও।
সবাই কেমন আছো?
আমি ভাই অনেক পরিমাণে অলস, এমন একটা বড় ভিডিও আপলোড করা হচ্ছে না। এত পরিমাণে গরম, কি বলবো গরমের কথা।
মা ও কিন্তু দায়িত্ব সব আমাদের ভাই, আমরা খালা ব্রো, মা না।
এটাই বাস্তব, এটাই বাস্তব। আমরা কিন্তু এখন সবাই আবার রেডি হয়ে গেছি, বিকালের দিকে বাহিরে যাচ্ছি। আমাদের প্রতিদিনই প্ল্যান থাকে আমরা কোথাও না কোথাও বাইরে বের হই। তো এই তো আজকেও বিকালবেলা বের হব। তো সবাই রেডি হয়ে নিলাম, এখন চলে যাব বাহিরে। এই যে আনিশা বুড়ি আর আপনাদের ভাইয়াও বাহিরে দাঁড়ায় আছে। এই যে আপনাদের ভাইয়া, এই যে নুসাইবা বুড়ি।
আসসালামু আলাইকুম।
দাঁড়াও বাবা, মাম্মির ফোনটা নাও।
আসসালামু সবাই কেমন আছো?
হ্যাঁ, আপনাদেরকে সালাম দিছে নুসাইবা বেবি আর জিজ্ঞাসা করছে সবাই কেমন আছে। তো অবশ্যই কমেন্টে নুসাইবা বেবির উত্তর দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা কিন্তু এখন চলে আসলাম বাজারের দিকে। তো বাজারটা বেশি দূরে ছিল না, বাড়ি থেকে কাছাকাছিই ছিল। তো আসলে বাজারে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে কিছু কেনাকাটা দরকার ছিল, যার কারণে এখানে আমরা বাজারে চলে আসছিলাম। আর ভাই এত পরিমাণে গরম, কি বলবো, গরমের কথা আর বলে বোঝানো যাবে না। গরমে পুরো অসুস্থ হয়ে গেছি আমি, আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো তারপর আমি বাহিরে আসতে চাচ্ছিলাম না, তো বোনরা বললো যে চলো চলো, একা বাসায় কি করবা, বাহিরে গেলে হাঁটাহাঁটি করলে ভালো লাগবে। তো এই কারণে আর কি ওদের সাথে বাহিরে চলে আসলাম। তো ওইখান থেকে কেনাকাটা শেষ করে যে এখানে আরেকটা দোকানে চলে আসলাম। আর এই দোকানটা ছিল আমার বোনের জামাইয়ের দোকান, এটা ভাড়া দিয়ে রাখছে আর কি। তো এই দোকানেও কিছু আর কি কেনাকাটা দরকার ছিল, তো আমরা এখান থেকেও কিছু কেনাকাটা করলাম। তো লাস্টে এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, ভাইয়ারা আমাদেরকে ঠান্ডা খাওয়ালো। তো এই দোকানে কাজ শেষ করে আমরা আবার আরেক জায়গায় চলে গেলাম। তো আমরা বিকালের দিকে বের হয়েছিলাম, আমারও কিছু কাজ ছিল, তার কারণে আর কি একটু অসুস্থ থাকার কারণে আসছিলাম বাজারে। বাজারে এসে প্রেশারও মাপাইছিলাম, প্রেশারও লো হয়ে গেছিলো। যে পরিমাণে গরম পড়ছে, গরমের কারণে আর কি খুবই অবস্থা খারাপ হয়ে গেছিল। তো এখানে চলে আসছি আমরা সব কাজ শেষ করে ঝালমুড়ি খাওয়ার জন্য। এটা ছিল মামা ভাগিনা ঝালমুড়ি, এই ঝালমুড়িটা নাকি খুবই মজা। তো সবাই মিলে এখানে চলে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। ঝালমুড়ি ফুচকা খাইছি আমরা আর কি। তো এখানে বসলাম, সন্ধ্যা হয়ে গেছিল প্রায়। যাই হোক, ঘুরতে আসার পরে তেমন একটা বড় ভিডিও আপলোড করা হচ্ছে না। আর ঘুরতে আসলে তো সবারই একটু ঘুরতে মন চায়, তখন আর ওরকম প্যারাটা নিতে ইচ্ছা করে না। বড় ভিডিও এডিট করতে গেলে প্রচণ্ড পরিমাণে প্যারা লাগে, যার কারণে বড় ভিডিওটা খুবই কম আপলোড করা হচ্ছে, রিলস ভিডিওটা বেশি আপলোড করা হচ্ছে। আর আরেকটা কারণও আছে, আমি ভাই অনেক পরিমাণে অলস, মানে ভিডিও এডিটের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আমি প্রচণ্ড পরিমাণে অলস। দেখা যায় ভিডিও এডিট করতে আমার খুবই আলসেমি লাগে, যার কারণে আর কি তেমন একটা বড় ভিডিও আপলোডও করা হইতেছে না আর দেওয়া হইতেছে না। যাই হোক, সবাই মিলে এখানে মুড়ি খাচ্ছিলাম, তারপরে ফুচকাও খাইছিলাম। তো আমার বোন আবার বলতেছিল ঝালমুড়ি আর ফুচকা খাওয়ার পরে যে চা পান নান রুটি খাওয়ার কথা। তো এত পরিমাণে গরম ছিল আর আমার শরীরটাও প্রচণ্ড খারাপ লাগতেছিল, যার কারণে আর কি ওদেরকে বললাম যে না আজকে আর এইগুলো ভাজা পোড়া তেমন খাবো না। তো ঝালমুড়ি আর ফুচকাই খেলাম আমরা সবাই মিলে। তো ঝালমুড়ি ফুচকা খেয়ে তারপর আর কি বাড়ির দিকে চলে গেলাম। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।